তো এখানে এই চারটা শিটের উপরে আমরা আবার ফ্রি ক্লাস করাবো। যারা রেজিস্ট্রেশন করবো তাদের জন্য আমাদের পক্ষ থেকে আবার এই চারটা শিটের উপরে কি হবে, তোমাদের স্কুলে কি হবে, ফ্রি ক্লাস হবে। কথা বোঝা যাচ্ছে কিনা? তো এই রাউন্ড থেকে যারা টিকবে তারা যাবে সেকেন্ড রাউন্ডে। আর সেকেন্ড রাউন্ড হবে গ্রামার টেস্ট, সেটা সিলেবাসও দেওয়া আছে, যেগুলো তোমাদেরকে স্যাররা পড়াইছে। সেটা হচ্ছে তোমরা সেন্টেন্স পড়ছো না? পড়ছো কিনা? পার্টস অফ স্পিচ পড়ছো না? এরপর হচ্ছে এই টেন্স পড়ছো না? এরপর হচ্ছে স্পেলিং। স্পেলিং অর্থ কি? বানান। এই স্পেলিং এর উপরে থাকবে, আর স্পেলিংটা হবে তোমাদের সহজ সরল টাইপের যে স্পেলিং গুলো আছে সেগুলা। এরপর হচ্ছে ওয়ার্ড মিনিং আর হচ্ছে জেনারেল নলেজ। এটা সেকেন্ড রাউন্ড সিলেবাস। এই সেকেন্ড রাউন্ডে যারা টিকবা তাদেরকে আমরা নিব থার্ড রাউন্ডে। আর থার্ড রাউন্ড হবে প্রেজেন্টেশন। প্রেজেন্টেশন মানে কি? যেটা বলা, উপস্থাপন করা। যেমন তোমরা প্যারাগ্রাফ মুখস্থ করছো না, পরে তোমরা কি করতা? পরীক্ষা লিখতা, মুখস্থ করে আসে এখানে লিখতা। কিন্তু প্রেজেন্টেশন হচ্ছে তুমি মুখস্থ করো বা নিজে থেকে বলো, এটা পাবলিক প্লেসে সবার সামনে বলতে হবে, লেখার কোনো কাজ নাই, এটা তো বলা। মানে আমাদের আলটিমেট লক্ষ্য হচ্ছে যাতে তুমি কি করতে পারো, you have to speak, you can communicate with the foreigner. আর এই জন্যই মূলত আমরা এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করা। তো এই তিনটা রাউন্ডের সিলেবাসটা এখানে দেওয়া আছে। এটা কোন ক্লাস? ক্লাস 8। তো এই ক্লাস 8-এর জন্য আমরা গ্রামারের সিলেবাসটা বলে দিচ্ছি কিভাবে হবে। আর প্রেজেন্টেশনের চারটা টপিক দিছি আমরা, চারটা টপিকস আমরা এখানে দিছি। সেটা হলো হাতিয়া সম্পর্কে তোমাকে বলতে হবে, পারবা না তোমরা? এরপর হচ্ছে নিঝুম দ্বীপ সম্পর্কে পারবা কিনা? না পারলে আমরা সাপোর্ট দিব তোমাদেরকে, মানে এই তথ্যগুলো, ইনফরমেশনগুলো আমরা দিব।